হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার পেজের ফ্যান ফলোয়াররা অনেকেই এই মামাটাকে দেখেছেন, সে অভিনয়ে খুব পাকা। সে হচ্ছে সুন্দর সুন্দর অভিনয় করে, আর সে তার পছন্দের খাবার নিয়েও অনেক সুন্দর অভিনয় করতে পারে। তা আজকে একটু অভিনয় করে দেখাও আমাদের।
একটা শেষ হলে তাহলে তার একটা আসলো, যন্ত্রণায় আমার খেতে পারিস।
তো কি খাচ্ছ তুমি?
আমি রোস্ট খাচ্ছি।
রোস্ট কিভাবে খেতে হয়?
আমি এখন সেই পছন্দে বসাবো, আমার মামি একটা সেই মজা। ডিমের কোরমা শেষ করে ফেলেছি, আমি খালি রান্নাই আছে।
এই বসার স্ট্যান্ড।
এটা কিসের রান জানেন? কুরহুর রান, কুরহুর সেই স্বাদ।
ঠিক আছে, ওকে, সবাই আল্লাহ হাফেজ। মামার অভিনয় কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।